চট্টগ্রামের একজন নারী সাংবাদিককে ফেসবুক মেসেঞ্জারে অশ্লীল ও কুরুচিপূর্ণ বার্তা পাঠানোর অভিযোগ উঠেছে পুলিশ কর্মকর্তা এসআই রেজাউল করিমের বিরুদ্ধে। তিনি লালমনিরহাট সদর পুলিশ ফাঁড়িতে কর্মরত বলে জানা গেছে। গত ৩০শে মে এই আপত্তিকর বার্তা পাঠানো হয়, যেখানে নারী দেহের সংবেদনশীল অঙ্গ নিয়ে অত্যন্ত নোংরাভাবে মন্তব্য করা হয়েছে। ভুক্তভোগী সাংবাদিক এই বিষয়ে কোনো উত্তর না দেয়ায় গত ২৭শে জুন ভোররাতে অভিযুক্ত পুলিশ কর্মকর্তা তাকে ভিডিও কল দেন। এই হয়রানিতে অতিষ্ঠ হয়ে পরের দিন ওই নারী সাংবাদিক যখন তার পরিচয় জানার চেষ্টা করেন, তখনও পুলিশ কর্মকর্তা ভিডিও কলে কথা বলার জন্য চাপ প্রয়োগ করতে থাকেন এবং অকারণে নিজের ছবি পাঠান। এক পর্যায়ে তিনি বুঝতে পারেন যে যাকে তিনি হয়রানি করছেন তিনি একজন সাংবাদিক। এরপর দ্রুত তিনি তার পাঠানো সকল বার্তা মুছে ফেলতে শুরু করেন এবং কোথায় চাকরি করেন তা বলতে অস্বীকৃতি জানান। এসআই রেজাউল করিমের এই ধরনের কার্যকলাপ যে কোনো নারীর জন্য অত্যন্ত বিব্রতকর এবং নিঃসন্দেহে এটি এক ধরনের যৌন হয়রানি। জানা গেছে, এসআই রেজাউল করিমের বাড়ি নীলফামারীতে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিভাগে অনার্স সম্পন্ন করেছেন এবং পূর্বে রংপুর ডিবি, কাউনিয়া থানা, হরিপুর থানা, রুহিয়া থানা এবং ঢাকা সিআইডিতে কর্মরত ছিলেন। এই অভিযোগের বিষয়ে জানতে চাইলে এসআই রেজাউল করিম নিজের দোষ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি দাবি করেন, নারী দেহের সংবেদনশীল অঙ্গ নিয়ে কুরুচিপূর্ণ ওই মেসেজ তিনি নারী সাংবাদিকের মেসেঞ্জারে জমা রেখেছিলেন।
তার সাথে কোনোদিন কখনো কথা হয়নি। ওখানে যখন আমি লেখাটা পেয়েছিলাম, ওখানে রাখার জন্য একটা জায়গা চাচ্ছিলাম যে কোথায় যা দেখতেছি যে এটাতে কোনোদিনও চ্যাট হয় না, এটা কোনোদিনও সিনেমা হয় না, এখানে আপাতত রাখি। আর কোনো আচরণে কোনো আঘাত পেয়ে থাকে, I am extremely sorry.
প্রশ্ন উঠেছে, একজন পুলিশ কর্মকর্তা যদি অপরিচিত নারীদের আইডিতে এ ধরনের আপত্তিকর বার্তা পাঠান, তাহলে সাধারণ সেবা প্রত্যাশী নারীরা তার কাছে কতটা নিরাপদ? সচেতন মহল মনে করছেন, এ ধরনের কর্মকর্তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হলে পুলিশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে।